আর আমল সহি হওয়ার জন্য, শুদ্ধ হওয়ার জন্য এক নাম্বার যে জিনিসটা দরকার সেটা হলো আমলের ইলম, আমলের জ্ঞান। বলেন, আমলের ইলম, আমলের জ্ঞান। আপনি নামাজ পড়বেন, নামাজের জন্য কিসে ইলম দরকার? নামাজের জ্ঞান। রোজা রাখবেন, রোজার জন্য কি দরকার? রোজার ইলম। যাকাত দিবেন, কি পরিমাণ যাকাতের মাল থাকতে হবে, কোন কোন মালের উপর যাকাত ফরজ, কি পরিমাণ ফরজ, কাকে দিতে হবে, ইলম লাগবে কি লাগবে না? আপনার টাকা আছে, বললেন হুজুর আমি তো হজে যাইতে চাই, টাকা আছে আমার কাছে, লক্ষ লক্ষ টাকা আছে। আমি বললাম ভাই আপনার কাছে টাকা আছে বটে, কিন্তু আপনার শরীরে তো সেই শক্তি নেই, কারণ হজের জন্য টাকা এবং শক্তি উভয়টা শর্ত। কথা বুঝেন নেই? হ্যাঁ, আপনি মনে করছেন টাকা থাকলে হজে যায়, আপনি তো নড়তেও পারেন না মিয়া, আবার আপনাকে নিয়ে যাওয়ার মতো কোনো লোকও নাই, তা আপনার উপর কেমনে হজ ফরজ হবে? তাহলে বোঝা গেল হজ করতে গেলেও কি লাগবে? ইলম লাগবে। কি লাগবে? ইলম। এই জন্য উলামায়ে কিরাম বলেন আমল কবুল হওয়ার জন্য চারটা শর্ত। এক নাম্বার, নাম্বার ওয়ান শর্ত হলো ওইটার ইলম থাকতে হবে। এজন্য সব কিছুর মূলে হলো ইলম, জ্ঞান। এই ইলমের যে মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন, অন্য কোনো জিনিসের মর্যাদা আল্লাহ তাআলা এতটা দান করেন নাই। দেখেন, আল্লাহ তাআলা যখন মানব সৃষ্টি করবেন তখন ফেরেশতাদের সাথে পরামর্শ করেছেন না? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বললেন, ও আমার ফেরেশতারা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়াতে আমার প্রতিনিধি পাঠাইতে চাই। ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ফেরেশতারা বলল, কেন পাঠাবেন দুনিয়ার মধ্যে গিয়ারা ফিতনা ফাসাদ সৃষ্টি করবে? ইবাদত যা করার দরকার তা তো আমরাই করি, তাদেরকে দুনিয়াতে পাঠানোর দরকারটা কি? আল্লাহ বলেন, ইন্নী আলামু মা লা তা'লামুন। ও ফেরেশতারা, আমি আল্লাহ তাআলা যা জানি তোমরা তা কখনোই জানতে পারো না। অতঃপর লম্বা ঘটনা, আল্লাহ তাআলা পয়গম্বর আদমকে বানাইলেন। আদমকে বানায়া আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে উপস্থাপন করলেন। ওয়াল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা। আল্লাহ তাআলা আদমকে বানাইলেন, বানানোর পরে সকল জিনিসের নাম শিক্ষা দিলেন। এটার নাম আসমান, এটার নাম জান্নাত, এটার নাম জাহান্নাম, এটা হলো গাছ, এটা হলো নদী, এটা হলো পশু পাখি, সব কিছুর নাম আল্লাহ তাআলা আদমকে শিক্ষা দিলেন। সব ফেরেশতার সামনে আদমকে উপস্থাপন করলেন। অতঃপর ফেরেশতাদেরকে বললেন, বলো দেখি এগুলার নাম কি, এগুলার নাম কি? ফেরেশতারা বলে, আমরা তো এটা পারি না, কেমনে আমরা বলবো?
আমরা পারি না, আমরা কেমনে বলবো, আপনি আমাদেরকে শিখান নাই, আমরা কোনো কিছুর নাম জানি না, কেমনে নাম বলবো, নামের ইলম আমাদের কাছে নাই। আল্লাহ তাআলা আদমকে উপস্থাপন করে বললেন, ক্বালা ইয়া আদামু আনবিউহুম বিআসমাইহিম। ফেরেশতারা তোমরা তো পারলা না, এই যে আদম যাকে বানাইতে তোমরা নিষেধ করেছিলা, ক্বালা ইয়া আদামু আনবিউহুম বিআসমাইহিম, হে আদম তুমি এগুলার নাম সবগুলা বলো, এটার নাম কি, এটার নাম কি, এটার নাম কি। আদম সবগুলো নাম বলে দিলেন। সুবহানাল্লাহ। কে পারল না বলেন? ফেরেশতারা পারল না। কে পারল? মাটির তৈরি আদম পারল, নূরের তৈরি ফেরেশতারা পারল না। যখন পারল না, আদম পারল, ফেরেশতারা পারল না। আল্লাহ তাআলা সকল ফেরেশতাদেরকে বললেন, যেহেতু তোমরা পারলা না, সে পারল, একটা কাজ করো, তার তো দাম বেশি, তোমরা সকলেই মিলে তাকে সেজদা করো। সুবহানাল্লাহ। ইলমের ফজিলত কত বেশি, উলামায়ে কেরাম বলেন, আপনি দেখবেন পরীক্ষার মধ্যে যদি আমাদের সন্তানেরা পাশ করে, মাদ্রাসার মধ্যে ছাত্ররা যারা 1 নাম্বার 2 নাম্বার হয়, তাদেরকে আমরা পুরস্কার দিই, দেই কি দেই না? পুরস্কার স্বরূপ সার্টিফিকেট প্রদান করি। আবার অনেক সময় ক্রেস্ট দেই, বিভিন্ন শিল বানায় বানায় দেই। ছাত্ররা এগুলা নিয়ে শোকেসের মধ্যে রাইখা দেয়, আলমারির মধ্যে রাইখা দেয়, মাঝে মাঝে বের করে করে দেখে আর চিন্তা করে, আমি একসময় পরীক্ষার মধ্যে 1 নাম্বার হয়েছিলাম। মানুষ তো তার সামর্থ্য অনুযায়ী দেয়। যেহেতু এখানে পরীক্ষা হলো, ফেরেশতারা পরীক্ষার মধ্যে ফেল করলো, ইলমের পরীক্ষা, জ্ঞানের পরীক্ষার মধ্যে ফেরেশতারা ফেল করলো, পাশ করলো কি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষার মধ্যে পাশ করলেন। আল্লাহ তাআলা তাকে পরীক্ষার মধ্যে ইলমের পরীক্ষায় পাশ হওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে এমন একটা পুরস্কার দান করলেন, পুরা পৃথিবীর মধ্যে এমন পুরস্কার আল্লাহ তাআলা কাউকে দান করেন নাই। সুবহানাল্লাহ। কি পুরস্কার? সেজদা একমাত্র কার প্রাপ্য? বলেন, সেজদাই কপালটা একমাত্র কার প্রাপ্য? সেজদা পৃথিবীর কাউকে দেওয়া যায় না, কাউকে দেওয়া যায় না, কাউকে দেওয়া যায় না। ভালো করে বুঝেন। অনেক পিসাবরা বলে তাজিমি সেজদা দেওয়া যায়, বলে কি বলে না? সম্মান সূচক সেজদা দিলে সমস্যাটা কি? সম্মান সূচক সেজদা ছিল পয়গম্বর ইউসুফের জামানায়। পয়গম্বর ইউসুফ স্বপ্নে দেখলেন সকল তারকাগুলো তার সামনে নত হয়ে পড়েছে।
তাজিমি সেজদা আমাদের এই ধর্মে নাই, মুহাম্মাদি ধর্মে এটা নাই। তাজিমি সেজদা ছিল পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে, সেই জামানায় এটা সীমাবদ্ধ ছিল, অন্য যুগে এটা নাই। তাহলে সেজদা একমাত্র কার উপযুক্ত? একমাত্র সেজদা পাওয়ার উপযুক্ত একমাত্র আল্লাহ তাআলা। এই সেজদার যে গুণটা একমাত্র আল্লাহর সাথে সম্পর্ক, ইলমের পরীক্ষায় পাশ করার কারণে আল্লাহ তাআলা এই গুণে পয়গম্বর আদমকে গুণান্বিত করলেন। সুবহানাল্লাহ। আদমকে বলা হয় মাসজুদুল মালাইকা, অর্থাৎ এমন ব্যক্তি যাকে ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ তাআলা সিজদা করাইছেন। সুবহানাল্লাহ। ইলমের এত দাম, এত দাম, ইলমের পরীক্ষায় পাশ করার কারণে আল্লাহ নিজের সম্মান আদমকে দিয়ে দিলেন। ইলমের এত দাম, বর্তমানে আলেমদের দাম নাই, আছে না নাই? আল্লাহ তাআলা শুধু আলেমকে সম্মান করেন না, যারা আলেমকে সম্মান করে তাদেরকেও সম্মান করেছেন। এটা কি আমার কথা? No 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 no. হাদিস খুলেন, আমার কাছে হাদিস আছে, না পারলে এসে দেখেন। ফেরেশতারা সেজদা করেছে কাকে? ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন। কোরআন বলে সকল ফেরেশতারা সেজদা করেছে, সকল ফেরেশতা। ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাইন। আল্লাহ তাআলা তিনটা তাকিদ দিয়া বলেন, মালাইকা হলো বহুবচন, কুল্লুহুম বলেন সকলেই, আজমাউন বলেন আরও সকলেই। তিনটা তাকিদ দিয়া বলেন সকল ফেরেশতারাই পয়গম্বর আদমকে সেজদা করেছে। কিন্তু দুই ফেরেশতা সবার আগে করেছে। সবার আগে সেজদা করেছে হলো ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। সবার আগে সেজদা করেছে কে? ইসরাফিল। চারজন ফেরেশতা বড়, তার মধ্যে ইসরাফিলের নাম আছে না নাই? জিবরাইল, আজরাইল, মিকাইল, ইসরাফিল, যিনি পুরা দুনিয়ার দায়িত্ব নিয়ে বসে আছেন। আল্লাহর হুকুম হলে সিংগায় ফুট দিবেন, পুরা পৃথিবীটা তামা তামা ধ্বংস হয়ে যাবে। সবার আগে সেজদা করেছেন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা ইসরাফিলকেও সম্মানিত করেছেন। হাদিস বলে ইসরাফিল সবার আগে আলেমকে, পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করার কারণে, আলেমকে সম্মান করার কারণে ইসরাফিলকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। হাদিসের কিতাবের মধ্যে লেখা আছে, ইসরাফিলের কপালের মধ্যে আল্লাহ তাআলা পূর্ণ কোরআন শরীফ লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা হলো সবার আগে পয়গম্বর আদমকে সেজদা দেওয়ার ফলাফল, পুরস্কার। দ্বিতীয় নম্বরে ইসরাফিলের পরে দ্বিতীয় নম্বরে যিনি সেজদা করেছেন তিনি হলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা তাকে সকল নবীর দূত বানিয়ে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ।
সকল নবীর জন্য দূত হিসাবে পাঠিয়েছেন আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে। উলামায়ে কেরাম বলেন, আলেমদের মর্যাদা আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি, আর যারা আলেমদেরকে সম্মান করবে আল্লাহ তাআলা এদেরকেও সম্মানিত করবেন। সুবহান। কথা বুঝেন নাই? এখন সিদ্ধান্ত আপনার, সিদ্ধান্ত আমার। আমি একজন আলেমকে সম্মান করব কি করব না, নাকি যেই সকল শব্দ আমি সাধারণ একজন লোকের বেলায় ব্যবহার করি এই সকল শব্দ আমি তার বেলায়ও ব্যবহার করব? নাউজুবিল্লাহ। এক ভিডিওতে দেখলাম, বড় আফসোস লাগলো। আজকে আমার আলোচনার বিষয়বস্তু নির্ধারণ করেছি এটা এই কারণে, দেখলাম এক ভিডিওর মধ্যে এক নেতা আলেমদেরকে কটাক্ষ করে কথা বলছেন। ইদানিং এই ভিডিও পেলাম, বাংলাদেশের বড় একজন নেতা, কথা বুঝেন নাই, বড় একজন নেতা, বক্তব্য আমি আপনাদের সামনে বলতে চাই না, তার যে ভাষা, তার যে শব্দ চয়ন, বড় আঘাত লাগলো, কলিজা ছিঁড়ে খণ্ড বিখণ্ড হয়ে গিয়েছে, বড় খারাপ লাগলো। আলেম বিদ্বেষী এই সকল লোক যদি দেশের মধ্যে থাকে, জীবনেও শান্তি আসতে পারে না দেশে। কথা বুঝেন নাই? কথায় কথায় বিভিন্ন সময়ে বিভিন্ন ব্যক্তিরা, আমরাও মাঝে মাঝে বলে ফেলি, লিল্লা বোর্ডিংয়ে খাও আবার বড় বড় কথা কও। বলে কি বলে না? লিল্লা বোর্ডিংয়ে আপনি খান না, আপনার সন্তান খায় না, ও নাম চেঞ্জ হয়েছে দেখে আপনার খুব মাথার মধ্যে খুব খুব অবস্থা খারাপ। যেটা লিল্লা বোর্ডিং সেটা স্কলারশিপ। ইংলিশে কি বলে বলেন? আমার ছেলে স্কলারশিপ পাইছে। স্কলারশিপ মানে কি? টাকা দেওয়া লাগবো না, ফ্রি ফ্রি খাইবো, এটাই তো লিল্লা বোর্ডিং মিয়া। তুমি স্কলারশিপ পাইলে তুমি নিজেকে সম্মানিত মনে করো, আর মাদ্রাসায় একটা পোলাপান যদি লিল্লা বোর্ডিংয়ে খায় তাকে তুমি খুব খারাপ মনে করো। ও গোবর পাইছো আমাদের মাথায়। যাহা লিল্লা বোর্ডিং তাহাই স্কলারশিপ, যাহা স্কলারশিপ তাহাই লিল্লা বোর্ডিং। কথা বুঝেন নাই? কয় আমার ছেলে টাকা পয়সা লাগবে না, বিদেশে গিয়ে খুব ভালো ছাত্র তাকে। আমরাও তো মাদ্রাসার মধ্যে বলি যারা মেধাবী তাদেরকে আমরা ফ্রি পড়াবো, এটাই স্কলারশিপ। তুমি কথায় কথায় বলো, যারা দাওয়াত খায় বেড়ায় সে বলতেছে যে সকল মোল্লারা 500 টাকার জায়গায় 1000 টাকা পাইলে তাদের দুয়ার মধ্যে উল্টা পাল্টা করে যা মন চায় তা বলে, তারা আবার বড় বড় কথা বলে। আপনাদেরকে ভালো করে বলি, ওলামায়ে কেরাম হলো এই জাতির জন্য জামাই স্বরূপ। কিসের মতো বলেন? বলেন কিসের মতো? জামাই। জামাইকে উপলক্ষ করে যেমন শ্বশুর বাড়িতে খানা দানা পাক হয়, পুরা পৃথিবীকে আল্লাহ তাআলা খাওয়াইতেছেন আলেমদের বরকতে। কিসের বরকতে বলেন? আলেমদের বরকতে। এজন্য তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি একজন আলেমকে খাওয়াইলো সে যেন নবীকেই খাওয়াইলো। সুবহানাল্লাহ। যে ব্যক্তি একজন আলেমের সাথে মুসাফা করলো সে যেন আমি নবীর সাথে মুসাফা করলো। যে ব্যক্তি একজন আলেমকে সম্মান করলো সে যেন আমি নবীকেই সম্মান করলো। এটা কার কথা? নবীর কথা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে যেই সাহাবী থেকে বেশি হাদিস বর্ণিত হয়েছে সেই সাহাবী এই কথা বলেছেন। সুবহানাল্লাহ।
তিনি বলেন, একজন আলেমের সাথে বিদ্বেষ রাখা মানে নবীর সাথে বিদ্বেষ রাখা, নাউজুবিল্লাহ। একজন আলেমকে কষ্ট দেওয়া মানে নবীকে কষ্ট দেওয়া, একজন আলেমকে অসম্মান করা মানে নবীকে অসম্মান করা। ও ভাই, আপনি বলতে পারেন হুজুর অনেক আলেম তো আছে খারাপ, অনেক আলেম তো আছে পথভ্রষ্ট, অনেক আলেম তো আছে দুনিয়া লোভী, অনেক আলেম তো আছে ওলামায়ে সু, তাদের কথা কি? আরে ভাই, ভালো মন্দ সব জায়গায় তো আছে। ভালো করে বোঝেন, আল্লাহ তাআলা জান্নাত উদ্বোধন করবেন আলেমকে দিয়া, জাহান্নাম উদ্বোধন করবেন দুনিয়াদারকে দিয়া না আলেমকে দিয়া? আমার খারাপ আমি বলি, জান্নাত উদ্বোধন হবে আলেম দিয়া, জাহান্নাম উদ্বোধন হবে কি দিয়া? আলেম দিয়া। আল্লাহ তাআলা জাহান্নামকে উদ্বোধন করবে না আলেমকে দিয়া, নাউজুবিল্লাহ। বোঝা গেল আলেমদের মধ্যে ভালো খারাপ আছে না নাই? আপনি একচেটিয়া খারাপ বলতে পারেন না। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী বলেন আলেমরাই হলো নবীর ওয়ারিস, সুবহানাল্লাহ। কোরআন বলে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, সূরাতুল ফাতিহের মধ্যে ইরশাদ করে আল্লাহ বলেন, পৃথিবীর মধ্যে সবচাইতে আল্লাহ তাআলাকে বেশি ভয় পায় ওলামায়ে কেরাম, সুবহানাল্লাহ। ইলমের দাম, ইলমের জ্ঞানের দাম আল্লাহ তাআলার কাছে বেশি। মোহতারাম হাজরিন, ভালো করে বোঝেন, আমাদের শরীরের মধ্যে বিভিন্ন অঙ্গ আছে না নাই? চোখ আছে, নাক আছে, কান আছে, ভালো করে দেখেন। কিছু অঙ্গ আছে যেই সকল অঙ্গকে আল্লাহ তাআলা জ্ঞান আহরণের উপায় বানিয়েছেন, মাধ্যম বানিয়েছেন। যেমন কান, কানের মাধ্যমে আমরা জ্ঞান উপার্জন করি, চোখের মাধ্যমে জ্ঞান উপার্জন করি, জবানের মাধ্যমে করি, ব্রেনের মাধ্যমে করি। দেখেন তো এই অঙ্গগুলো নিচে না উপরে? বলেন কোথায় আছে অঙ্গগুলো? জ্ঞান অর্জন করার অঙ্গগুলো আল্লাহ তাআলা উপরে দিয়েছেন, সেটা আপটা করেছেন উপরে। দুই নম্বর, কিছু অঙ্গ আছে ভান্ডার, কিছু অঙ্গ আছে কি বলেন ভান্ডার, অন্তর, পেট, এগুলা কোথায় আছে? আর কিছু অঙ্গ আছে যে অঙ্গ দিয়ে মানুষ কাজকর্ম করে, যেমন হাত পা, এগুলো উপরে না নিচে? এগুলো সব আল্লাহ নিচে দিয়েছেন। এই যে অঙ্গের সেট আপ আল্লাহ তাআলা করলেন, সেট আপের মধ্যেও যে সকল অঙ্গ দ্বারা জ্ঞান উপার্জন করা হয়, অর্জন করা হয়, এই অঙ্গগুলোকে আল্লাহ তাআলা উপরে সেট আপ দিয়েছেন, সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, আপনারা নামাজ পড়তে আসছেন, উদ্দেশ্য হলো আল্লাহকে খুশি করবেন। আল্লাহ খুশি হলে কি পাইবেন? বলেন আল্লাহ খুশি হলে কি পাইবেন? আল্লাহ খুশি হইলে বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন। হ্যাঁ, এজন্যই তো নামাজ পড়তে আসছেন, আমি এই জন্যই তো ওয়াজ করতে আসছি। ওয়াজ করলে যদি কেউ আমল করে, আমি নিজে আমল করতে পারি, আমার রব খুশি হবে। আমার রব খুশি হইলে আমি কি পাবো? জান্নাত পাবো।
আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ। হে আল্লাহ, আমি আপনার কাছে আপনার সন্তুষ্টি কামনা করি, আপনার কাছে আমি জান্নাত কামনা করি। আল্লাহর কাছে আমরা চাই কি চাই না? আপনি নামাজ পড়তে আসছেন জান্নাত চাওয়ার জন্য, আর হাদিসের মধ্যে নবী বলেন জান্নাত সবাই চায়, কিন্তু একদল লোক আছে এরা জান্নাত চায় না, জান্নাত এদেরকে চায়। সুবহানাল্লাহ পড়েন। মান কানা ফি তালাবিল ইলমি কানাতিল জান্নাতু ফি তালাবিহি। নবী বলেন যে ব্যক্তি ইলমে দ্বীন অর্জন করার জন্য বের হয়, জান্নাত তাকে তালাশে বের হয়। সুবহানাল্লাহ। আপনি জান্নাত চাওয়ার জন্য আসছেন, তালাশে আসছেন, আর জান্নাত খুঁজে মাদ্রাসায় পোলাপানদেরকে। যারা ইলমে দ্বীন অর্জন করে তাদেরকে জান্নাত খুঁজে, আর আপনি জান্নাতকে খুঁজেন, তো তার দাম কারটা বেশি? হাদিস বিশুদ্ধ, বুখারীর হাদিস, মান কানা ফি তালাবিল ইলমি কানাতিল জান্নাতু ফি তালাবি। যে ব্যক্তি ইলমে দ্বীন অর্জন করার জন্য বের হয়, জান্নাত তাকে খোঁজার জন্য বের হয়। সুবহানাল্লাহ। মোহতারাম মুসল্লিয়ান কেরাম, 9/5/2025 গত জুমায় আপনারা যে দান করেছেন আলহামদুলিল্লাহ 12,096 টাকা উঠেছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। জি, আমরা সকলেই সন্তুষ্ট। হ্যাঁ, আপনারা যে দান করেন আলহামদুলিল্লাহ, সবসময় আলহামদুলিল্লাহ পড়তে হবে। আল্লাহর ঘরে আল্লাহর মোহাব্বতে আল্লাহকে খুশি করবার জন্য আমরা দান করি। আল্লাহ আমাদের প্রত্যেকের দান কবুল করুন, সকলে পড়ুন আমিন। জি, দোতলা, তিনতলা, চারতলা যেখানে দান বাক্সগুলো আছে আল্লাহর মোহাব্বতে আমরা দান বাক্স চালু করে দিই, প্রত্যেকেই দানে শরিক হব। আল্লাহ আমাদের প্রত্যেকের দান কবুল করুন, সকলে পড়ুন আমিন। মোহতারাম হাজিরিন, বলতেছিলাম আমরা জান্নাত খুঁজি, জান্নাত আবার কাকে খুঁজে? যারা ইলমে দিন শিখে, যারা ইলম শিখে, জ্ঞান শিখে, আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে জানায় দেন জান্নাত আবার তাদেরকে খুঁজে। সুবহানাল্লাহ। কথা বুঝেন নেই? ইলমের দাম এত বেশি, ইলমের দাম এত বেশি, ইলমের কারণে সব দাম, আমার চেহারা স্রোতের দাম কারণে এত এত কিছুর দাম নয়। দেখেন পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার চেহারা কেমন ছিল, তার আকৃতি কেমন ছিল? কোরআন তো বলে পৃথিবীর অর্ধ সুন্দর, অর্ধেক সুন্দর একাই আল্লাহ তাআলা পয়গম্বর ইউসুফকে দান করেছিলেন। সুবহানাল্লাহ। কেমন সুন্দর ছিলেন ভালো করে বুঝেন। তাকে যখন মিশরের রমণীদের সামনে পেশ করা হলো, রমণীদের সামনে যখন পয়গম্বর ইউসুফকে পেশ করা হলো, তারা বলে মা হাদা ইল্লা বাশারু ইন হাদা ইল্লা মালাকুন কারীম। তারা বলে এটা তো মানুষ না, মনে হয় কোনো ফেরেশতা। কারা বলে? মিশরের রমণীরা বলে। আল্লাহ তাআলা তাদের কথাটাকে কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এত সুন্দর ছিলেন তিনি, কিন্তু আমাকে বলেন, আমাকে একটু ভালো করে বলেন, পয়গম্বর ইউসুফ যখন ছোট, তার ভাইয়েরা তাকে কুয়ার মধ্যে ফেলে দিল। কোথায় ফেলেছিল? সেখান থেকে কিছু বণিকরা উঠাইল, উঠায়া মিশরের বাজারের মধ্যে বিক্রি করে দিল। কয় টাকা বিনিময়? কোরআন বলে ফাশারাউহু বাকসিং দারাহিমা মাদুদা। আল্লাহ বলেন পয়গম্বর ইউসুফ তার মধ্যে সৌন্দর্য আছে কিন্তু কি নাই? এলেম নাই, কিন্তু কি নাই? ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। পয়গম্বর ইউসুফের মধ্যে দুনিয়ার অর্ধ সুন্দর আছে, তাকে বণিকরা বাজারের মধ্যে তুলল, বিক্রি করে দিবে, আমাদের প্রয়োজন না, বিক্রি করে দিব। কোরআন বলে ফাশারাউহু বিসামানিন বাকসিং দারাহিমা মাদুদা, কয়েকটা দিরহামের বিনিময়ে, দিনারের বিনিময়ে ইউসুফকে মানুষেরা কিনে নিল। দাম কম, দাম কম কেন? চেহারা আছে এলেম নেই, চেহারা আছে এলেম নাই। কিন্তু পয়গম্বর ইউসুফ যখন বড় হলো, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু আতাইনাহু হুকমান ওয়া ইলমা, আল্লাহ তাআলা বলেন সে যখন প্রাপ্তবয়স্ক হলো আমি তাকে ইলমা ওয়া হিকমা দিলাম, ইলম দিলাম, হিকমত দিলাম। লম্বা ঘটনা, কারাগারের মধ্যে আবদ্ধ হলেন, তাকে যে ইলম দান করেছিলেন ইলমের নামটা হলো তাওয়িল আল হাদিস। স্বপ্নের ব্যাখ্যা করতে পারতেন কে? পয়গম্বর ইউসুফ স্বপ্নের ভালো ব্যাখ্যা করতে পারতেন। বাদশাহ স্বপ্নে দেখলেন, ব্যাখ্যা জানেন না, বললেন আবার স্বপ্নের ব্যাখ্যা কে দিতে পারবে? একজন বলল কারাগারের মধ্যে একজন আবদ্ধ আছে, সে আপনার স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে, বলে নিয়ে আসো। তিনি এমন ব্যাখ্যা দিলেন, বাদশাহ একেবারে খুশি হয়ে গেল। পরবর্তীতে ঘটনা, বাদশার স্বপ্নের ব্যাখ্যা হলো দেশের মধ্যে দুর্ভিক্ষ আসবে। কি আসবে? দুর্ভিক্ষ আসবে। এখন চিন্তা করলেন আমি দেশটা কেমনে চালাবো, 10 বছর থাকবে দুর্ভিক্ষ, কেমনে দেশ চালাবো? পয়গম্বর ইউসুফ যাকে আল্লাহ তাআলা এখন ইলম দান করেছেন, তিনি কি বললেন? ইজআলনি আলা খাজাইনিল্লাহ, হে বাদশাহ আমাকে আপনাকে ফাইন্যান্স মিনিস্টার বানিয়ে দেন, অর্থমন্ত্রী বানিয়ে দেন। এক সময় কারাগারে আবদ্ধ, সেখান থেকে আল্লাহ তাআলা মিনিস্টার বানালেন। কি মিনিস্টার বলেন না? অর্থমন্ত্রী। অর্থমন্ত্রীর অনেক দাম, ফাইন্যান্স মিনিস্টারের অনেক বেশি দাম। আল্লাহ তাআলা বলেন কেন বানাইলাম, কেন বানাইলাম, তোমার দাম এত কেন বেশি? কারণ তোমার মধ্যে এখন আছে ইলম। সুবহানাল্লাহ। যখন ইলম নেই তখন তোমার দাম কয়েক দানা, কয়েকটা দিরহাম, আচার হয়ে গেল তোমার দাম ও অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। সুবহানাল্লাহ। আমার চেহারা আছে, আকৃতি ভালো, বডি ফিটনেস ভালো, জ্ঞান নাই, যোগ্যতা নাই, আমি চাইলেও কি এই জায়গায় ইমাম খতিব হিসেবে থাকতে পারবো? আবার আমার চেয়ে দেখতে আরও বেশি কালো, কণ্ঠ সুন্দর, মায়াবী কণ্ঠ, আবার এলেম দিয়া ভরপুর, আমল আরো বেশি ভালো। আমারে কইব হুজুর আপনি যান গায়ের আমরা লমু, কারণ আমার চেয়ে বেশি দাম তার। অফাউকা কুল্লি যী ইলমিন আলিম, আল্লাহ বলে সবচেয়ে বড় জ্ঞানী হলে আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। সকল জ্ঞানীদের জ্ঞানী কে? আল্লাহ। সকল জ্ঞানীদের লিডার কেনে? আল্লাহ। আল্লাহর সবচেয়ে বেশি এলেম, এই জন্য আল্লাহ সবচেয়ে বেশি দাম। ও ভাই, ইলমের চাইতে দামি কোনো জিনিস আল্লাহ তাআলা দুনিয়াতে আর দান করেন নাই। ইমানের পরে সবচেয়ে বেশি দামি জিনিস হলো এলেম। যার কাছে এলেম থাকবে, এটা যেখানেই থাক তার দাম বেশি, সেটা যেখানেই থাকবে না কেন। ও মিয়া, একটা বাড়ি, বাড়িটা হলো টিন সেট, পাশে একটা বিশাল অট্টালিকা, কিন্তু রিসার্চ করে দেখা গেল অট্টালিকার মধ্যে সাধারণ লোকজন থাকে। মানুষ বলবে এটা সাধারণ একটা বাড়ি, এখানে একটা বাড়ি আছে টিন সেট, বলে বাংলাদেশের সবচেয়ে বড় আলেম এখানে বসবাস করে। বলেন তো এই ছোট্ট কুটুরি যেটা যেখানে একটা একেবারে টিন সেট দিয়ে তৈরি, কি বলে অন্য কোনো খড়কুটো দিয়ে তৈরি, এটার দাম বেশি না বিল্ডিংয়ের দাম বেশি? কিমাতুল মাকান বিকিমাতিল মাকিন, কিমাতুল মাকান বিকিমাতিল মাকিন। জায়গার দাম বাড়ে জায়গায় কে অবস্থান করে তার কারণে। আলেমের দাম বেশি, আলেম যেখানে থাকবে এটার দামও বেশি। এজন্য আপনাদের কাছে আমার উদারত অনুরোধ, আলেম হওয়ার চেষ্টা করেন। নবীকে বলেন কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুঈনান ওয়ালা তাকুন খামিসান ফাতালিক। আলেম হও, তালিবুল ইলম হও, মুহাব্বতকারী হও, সাহায্যকারী হও, চারটার কোনো একটা হও। আলেম হও, তালিবুল ইলম হও, মুহাব্বত করনেওয়ালা হও, সাহায্যকারী হও। ওয়ালা তাকুন খামিসান, পঞ্চম কেউ হইতে যায়ও না। ওয়ালা তাকুন খামিসান, পঞ্চম হইতে যায়ও না, ফাতাহলিক, ধ্বংস হয়ে যাবে, নাউজুবিল্লাহ। কথা বুঝেন নাই? আলেম হইতে হবে, তালিবুল ইলম, ইলম অন্বেষণ করনেওয়ালা হইতে হবে, মোহাব্বত করনেওয়ালা হইতে হবে, অথবা সাহায্যকারী হইতে হবে আলেমের। এর বাইরে অন্য যা কিছু হইতে যাবেন আপনি, নবীর হাদিসের ভাষা হলো তাহলিক, তুমি ধ্বংস হয়ে যাবা। এজন্য কথা তো অনেক বলার ছিল, সময় তো কম। মোহতারাম হাজিরিন, আপনাদের কাছে উদারত আমার আহ্বান, কোনো সময় যেন আপনার জবান দিয়ে ইলম বিদ্বেষী, আলেম বিদ্বেষী কোনো কথা আপনার জবান দিয়ে বের না হয়। নবী হাদিসের মধ্যে বলেন, ফদলুল আলিমি আলাল আবিদি কা ফদলি আলা আদনাকুম। একজন আবেদ, বিশাল বড় আবেদ, নবী বলেন জানো ফদলুল আলিমি, একজন আলেমের মর্যাদা কেমন, আমি নবীর মর্যাদা সকল মাখলুকাতের উপর যেমন, একজন আলেমের মর্যাদা তেমন। সুবহানাল্লাহ। সম্ভব তাদের সমকক্ষ যাওয়া? আপনাদের কাছে আমরা তো আমার, আপনার আবার মুসল্লি, কোনো সময় যেন আপনাদের জবান দিয়ে আলেম বিদ্বেষী কোনো কথা বের না হয়, হইলে মনে করবেন আপনার জীবন ধ্বংস। যারা আলেমদের সাথে বেয়াদবি করে, আলেম বিদ্বেষী কোনো কথা বলে, সূরাতুল কলম, সূরা মুলকের পর একটা সূরা আছে না, নুন আল কলাম ইয়ামা ইয়াসতুরুন। আমি ব্যাখ্যা করতে যাব না, এই ব্যাখ্যা আপনি নিজে বাসায় গিয়ে পড়েন, আপনি নিজে বাসায় গিয়ে পড়েন, তাফসীর পড়েন, পুরো এই সূরা তাফসীর পড়েন। এখানে লেখা আছে যারা আলেম বিদ্বেষী কথা বলে তাদের জন্মের সমস্যা আছে। কি সমস্যা আছে? এই কথা কোথায় লেখা আছে? সূরাতুল কলাম। না পাইলে আমার কাছে আসবেন, আমি বের করে দেব। এজন্য আপনার দ্বারা যেন এরকম কাজ না হয়। যারা আলেম বিদ্বেষী কথা বলে, কথা বোঝেন নাই, এদের শেষ পরিণাম ভয়াবহ হয়। এরা ঈমান ছাড়া মারা যায় না, নাউজুবিল্লাহ। এরা ঈমান ছাড়া মারা যায়। লিল্লা বোর্ডিংয়ে খায়, মানুষের বাসায় বাসায় গিয়ে ঘুরে ঘুরে খায়। নবী তো মানুষের বাসায় দাওয়াত খাইছে, তোমার বলতে দ্বিধা হয় না?
হ্যাঁ, তুমি কেন খাওয়াইতে যাও? আমরা কি কইছি শুক্রবারে ঘোষণা করছি আমাদেরকে দাওয়াত দেন? কোনো সময় বলছি খাওয়ান কেন? খাওয়াইন না, কোনো প্রয়োজন নেই। খাওয়ান তো আপনার ভালোর জন্য, কারণ খাওয়াইলে আপনার উপর আল্লাহ খুশি হয়। কথা বুঝেন নাই? এই জন্য আলেমদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, আলেম রব্বানি হক্কানি যারা, প্রকৃত আলেম যারা, আল্লাহকে যারা মহব্বত করে, যাদের ইলিম অনুযায়ী আমল আছে, তারা হলো প্রকৃত আলেম। ইলিম আছে আমল করে না, নামাজের খবর নেই, তাকওয়ার খবর নেই, পরহেজগারির খবর নেই, তারা ওরকম আলেমের মধ্যে পড়ে না। ইলিম আছে আমল করে আল্লাহওয়ালা, তাদেরকে আমরা মহব্বত করবো তো ইনশাআল্লাহ। আলেম বিদ্বেষী কোনো কথা, কর্মকাণ্ড আমার যেন প্রকাশ না পায়, আমি চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।